ব্রিজ উন্মুক্তের পূর্বেই ধস, ঠিকাদার ও সংশ্লিষ্টদের বিচারের দাবিতে পটুয়াখালীতে মানববন্ধন। পটুয়াখালী থেকে আমাদের প্রতিনিধির তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। রজ্জবিয়া দাখিল মাদ্রাসার পাশে খালের উপর নির্মিত ব্রিজটি উন্মুক্ত করার পূর্বেই ধসে পড়ায় নতুন ব্রিজ পুনর্নির্মাণের এবং ব্রিজের নির্মাণের দুর্নীতির সাথে জড়িত ঠিকাদার ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিচারের দাবিতে মানববন্ধন করেছেন পটুয়াখালীর দশমিনা বাউফল উপজেলার তিন গ্রামের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সোমবার বেলা 11:30টায় পটুয়াখালীর দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের রজ্জবিয়া দাখিল মাদ্রাসার পাশের সড়কের প্রায় ঘণ্টাব্যাপী মানববন্ধনে প্রায় 2 শতাধিক মানুষ অংশ নেয়। এ সময় বক্তব্য রাখেন রজ্জবিয়া দাখিল মাদ্রাসার সাবেক সভাপতি মোহাম্মদ নিজামুদ্দিন খান, তেঘর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন, রজ্জবিয়া দাখিল মাদ্রাসার সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ মাহবুব আলম, বাঁশবাড়িয়া গ্রামের মোহাম্মদ মফিজুর রহমান, ফারুক হোসেন, বগুড়া গ্রামের ইউনুস তালুকদার, রাসেল হোসেন, রমিজ তালুকদার, কাশেম পেদা, তেঘর গ্রামের রফিক হোসেন শিকদার, মানিক হোসেন ও রজ্জবিয়া দাখিল মাদ্রাসার শিক্ষার্থী ইসারুল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা Reporter Bangla টিভিকে বলেন, দশমিনা বাউফল উপজেলায় অবহেলিত এলাকায় সরকারের উন্নয়ন কাজ এটি। এলাকার মানুষ ব্রিজ নির্মাণে নানা অনিয়মের প্রতিবাদ করতে গেলে তাদের ভয়ভীতি সহ চাঁদাবাজি মামলার হুমকি দেয় এই ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে তাদের দাবি সঠিকভাবে নতুন ব্রিজ নির্মাণ করে দেওয়ার জন্য। এ সময় তারা আরও বলেন, আমরা ইতিমধ্যে উপজেলা নির্বাহী অফিসারের কাছে জানিয়েছি, তবে ব্রিজের ফাটলের বিষয়ে ঠিকাদারকে মুঠোফোনে জানানো হলে সরেজমিনে এসে দেখে যান।
অনেক সময় শুকনো মৌসুমে ধান নেওয়া হয়, ডাইল নেওয়া হয়, যা শত শত মন লোড গাড়ি এই ব্রিজের মধ্যে যায়। এই অবস্থায় এই ব্রিজ থাকলে মানুষ একটা মরণ ফাঁদ হইবে।
মাদ্রাসা, এই ব্রিজটা সরকারি ম্যানুয়াল মতন আসলে হয় নাই এবং ঝুঁকিপূর্ণ, এবং এটা যাতায়াতের জন্য আসলে একটা দুর্বিষহ। এখনই ওই হাতল ভেঙে গেছে এবং সব পাশাপাশি একটা স্কুল শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং দুইটা ইউনিয়নের মধ্যেও, এবং এইটা এই এলাকার লোক অনেকবার প্রতিবাদ করছে, কিন্তু প্রতিবাদে তারা করিয়ে তারা সাড়া পায়।
ফাইটে গেছে এবং ধসে পড়তেছে। এটা কোনো মতেই উপযোগী না, কোনো মতেই উপযোগী না। দক্ষিণ সাইড দেবে গেছে, দেবে গেছে, ওই পাশও ফাটল, মাঝখানে ফাটল, প্রতিটা অঙ্গে এবং সাইড।